ওম গং গণপতি।
কারো জীবনে অপশন হয়ে থাকার চাইতে একা থাকা ভালো। কি ঠিক বললাম তো বন্ধুরা? Hello, hi everyone, good morning, welcome to the vlog. একটি নতুন দিনে একটি নতুন ভ্লগে বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর অনেক ভালোবাসা দিয়েছো, তাই বুক ভরে বন্ধুদের জন্য ভালোবাসাই বেরোচ্ছে। হ্যাপি গণেশ চতুর্থী। আর দেখো, এটা হচ্ছে আমার ছেলের একটা পেন্টিং। আজকে ছেলেদের স্কুলেও গণেশ চতুর্থী, তাই এভাবেই সে রেডি হয়ে গেল। আর ছেলেকে স্কুলে পাঠানোর পর এই যে আমরা প্রস্তুতিতে লেগে গেলাম, কারণ আমাদের অফিসেও কিন্তু আজকে গণেশ চতুর্থী। প্রত্যেক বছর এভাবে আমরা নিয়ম করে খুব সুন্দর আর সুষ্ঠুভাবেই আমাদের এই গণেশ চতুর্থী পুজো হয়। খুব ভালোভাবে সকাল সকালে আমরা সেরে ফেলি, কারণ এরপর আমাদের সেদিন কিন্তু ফ্যাক্টরি বন্ধ থাকে না, সেদিন কাজ চলেই। এবারে বাড়ির পুজো সেরে আমিও এবার যাচ্ছি রেস্টুরেন্টে, কারণ রেস্টুরেন্টে তো আমাদের গণপতি মহারাজ রয়েছে, ওখানেও পুজো দিতে আছে। গিয়ে দেখি অলরেডি দিদি ওখানে পুজো দেওয়া সেরে ফেলেছে। এবার আমরা একটু করলাম। আজ ফেরার পথে এত কড়া রোদ পেয়েছি না, একদম গা জ্বলে গেছে। বাড়ি ফিরে সোজা বাগানে, কারণ আজ এত কড়া গরমে গাছগুলোতে আবার করে জল দিতে হবে। চাটা খাওয়ার পরে এখন আর ভালো লাগছে না। এবারে এত গরম পড়েছে তো রাতে সবজিগুলো গরম করে নিলাম। আর ঘুরতে তো যেতেই ইচ্ছে করছে, কিন্তু শরীরটা এত খারাপ লাগছে, তবুও যাই হোক সন্ধ্যা টন্ধ্যা করে এবার আমরা বেরিয়ে পড়লাম। কিন্তু বেরিয়ে পড়লাম, রাস্তায় এত জ্যাম, কারণ আমাদের এখানে এখন গণেশ পূজা হচ্ছে দুর্গাপূজার মতনই ভিড় আর জমজমাট। তাই রাস্তায় দেখেছো এত ভিড় হয়েছে, গাড়িটা অনেক দূরে পার্ক করে আমাদেরকে কিন্তু পায়ে হেঁটেই যেতে হচ্ছে। শরীর ভালো না থাকলেও বাইরে বেরিয়ে যখন আমরা এই ধরনের একটা পরিবেশ দেখি, পুজো পুজো, তখন কিন্তু এমনিতেই ভালো লাগে। আর প্রত্যেকটা প্যান্ডেলে এত সুন্দর সুন্দর মূর্তি রয়েছে। এখানে কিন্তু আবার মহাভারতের প্রত্যেকটা ক্যারেক্টারকে তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে হিজুগুড়ির দিকে খুব সুন্দর এক গণেশ প্রতিমা। এই পুজোটা হচ্ছে আমাদের ডেলি বাজার আর নিউ মার্কেটের দিকে পুজোগুলো খুব সরু জায়গার মধ্যে বানানো হয়, কিন্তু খুব সুন্দর হয় আর খুব ভালো লাগে। আর এই যে বুন্দিয়ার প্রসাদটা, এটা হচ্ছে মেইন, তাই কি না, লাড্ডু আর বুন্দিয়া। তবে এছাড়াও অনেক কিছু খেয়েছি, যার অপেক্ষায় ছিলাম এটা হচ্ছে খিচুড়ি, সেই খিচুড়ি মানে সেই পাতলা পাতলা খিচুড়ি। আবার এসে গেলাম চৌপাটিতে, অলরেডি বাড়ির থেকে খেয়ে এসেছি, তাও এই গোলগাপ্পা বা ফুচকা না খেলে হয় না। একটু কুলফি খেয়ে নিলাম, গলাটা ভিজিয়ে ঠান্ডা করে এলাম।
এত সুন্দর সুন্দর পুজো এনজয় করলাম, খুব ভালো লাগলো। তবে বন্ধুদের এত সাপোর্ট পেয়েছি, তাই এই ভিডিওটাও করে ফেললাম। চলো, তবে রাত অনেকটাই গড়ালো। আগামীকাল আবার আরেকটি নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা করছি। অনেক কথা রয়েছে, কথাগুলো সারতে হবে। চলো, bye bye, good night, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে।